রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সাহিত্যের স্বরূপ প্রবন্ধ গ্রন্থ থেকে পাঠ। আজকের প্রবন্ধ গদ্য কাব্য। এটি লেখা হয়েছিল 1939 সালের 29শে আগস্ট শান্তিনিকেতনে। প্রবন্ধ পাঠে অরুময় চক্রবর্তী। কতকগুলি বিষয় আছে যার আবহাওয়া অত্যন্ত সূক্ষ্ম, কিছুতেই সহজে প্রতিভাত হতে চায় না। ধরা ছোঁয়ার বিষয় নিয়ে তর্কে আঘাত প্রতিঘাত করা চলে, কিন্তু বিষয়বস্তু যখন অনির্বচনীয় কোঠায় এসে পড়ে তখন কী উপায়ে বোঝানো চলে তা হৃদ্য কিনা। তাকে ভালো লাগা মন্দ লাগার একটা সহজ ক্ষমতা ও বিস্তৃত অভিজ্ঞতা থাকা চাই। বিজ্ঞান আয়ত্ত করতে হলে সাধনার প্রয়োজন, কিন্তু রুচি এমন একটা জিনিস যাকে বলা যেতে পারে সাধন দুর্লভ। তাকে পাওয়ার বাধা পথ ন মেধয়া ন বহুনা স্রোতেন। সহজ ব্যক্তিগত রুচি অনুযায়ী বলতে পারি যে এই আমার ভালো লাগে। সেই রুচির সঙ্গে যোগ দেয় নিজের স্বভাব, চিন্তার অভ্যাস, সমাজের পরিবেষ্টন ও শিক্ষা। এগুলি যদি ভদ্র, ব্যাপক ও সূক্ষ্ম বোধ শক্তিমান হয় তাহলে সেই রুচিকে সাহিত্য পথের আলোক বলে ধরে নেওয়া যেতে পারে। কিন্তু রুচির শুভ সম্মিলন কোথাও সত্য পরিণামে পৌঁছেছে কিনা তাও মেনে নিতে অন্য পক্ষে রুচি চর্চার সত্য আদর্শ থাকা চাই। সুতরাং রুচিগত বিচারের মধ্যে একটা অনিশ্চয়তা থেকে যায়। সাহিত্যক্ষেত্রে যুগে যুগে তার প্রমাণ পেয়ে আসছে। বিজ্ঞান দর্শন সম্বন্ধে যে মানুষ যথোচিত চর্চা করেনি বেশ নম্রভাবেই বলে মতের অধিকার নেই আমার। সাহিত্য শিল্পে রসসৃষ্টির সভায় মতবিরোধের কোলাহল দেখে অবশেষে হতাশ হয়ে বলতে ইচ্ছে হয় ভিন্ন রুচিরই লোক। সেখানে সাধনার বালাই নেই বলে স্পর্ধা আছে অবারিত, আর সেই জন্যে রুচিভেদের তর্ক নিয়ে হাতাহাতিও হতে থাকে। তাই বড় রুচির আক্ষেপ মনে পড়ে। অরসি কেশু রসস্য নিবেদনম শিরসি মা লিখো মা লিখো মা লিখো। স্বয়ং কবির কাছে অধিকারীর ও অনধিকারীর প্রসঙ্গ সহজ। তার লেখা কার ভালো লাগলো কার লাগলো না, শ্রেণীভেদ এই যাচাই নিয়ে। এই কারণেই চিরকাল ধরে যাচন দ্বারের সঙ্গে শিল্পীদের ঝগড়া চলেছে। স্বয়ং কবি কালিদাসকেও এ নিয়ে দুঃখ পেতে হয়েছে, সন্দেহ নেই। শোনা যায় নাকি মেঘদূতে স্থূল হস্তাবলেপের প্রতি ইঙ্গিত আছে। যে সকল কবিতায় প্রথাগত ভাষা ও ছন্দের অনুসরণ করা হয় সেখানে অন্তত বাইরের দিক থেকে পাঠকদের চলতে ফিরতে বাধে না, কিন্তু কখনো সখনো বিশেষ কোনো রসের অনুসন্ধানে কবি অভ্যাসের পথ অতিক্রম করে থাকে। তখন অন্তত কিছুকালের জন্য পাঠকের আরামের ব্যাঘাত ঘটে বলে তারা নূতন রসের আমদানিকে অস্বীকার করে শাস্তি জ্ঞাপন করে।
চলতে চলতে যে পর্যন্ত পথ চিহ্নিত না হয়ে যায় সে পর্যন্ত পথকর্তার বিরুদ্ধে পথিকদের একটা ঝগড়ার সৃষ্টি হয়ে ওঠে। সেই অশান্তির সময়টাতে কবি স্পর্ধা প্রকাশ করে, বলে, তোমাদের চেয়ে আমার মতই প্রামাণিক। পাঠকেরা বলতে থাকে, যে লোকটা যোগান দেয় তার চেয়ে যে লোক ভোগ করে তারই দাবির জোর বেশি। কিন্তু ইতিহাসে তার প্রমাণ হয় না। চিরদিনই দেখা গেছে নূতনকে উপেক্ষা করতে করতেই নূতনের অভ্যর্থনার পথ প্রশস্ত হয়েছে। কিছুদিন থেকে আমি কোনো কোনো কবিতা গদ্যে লিখতে আরম্ভ করেছি। সাধারণের কাছ থেকে এখনই যে তা সমাদর লাভ করবে এমন প্রত্যাশা করা অসঙ্গত, কিন্তু সদ্য সমাদর না পাওয়াই যে তার নিষ্ফলতার প্রমাণ তাও মানতে পারিনি। এই দ্বন্দ্বের স্থলে আত্মপ্রত্যয়কে সম্মান করতে কবি বাধ্য। আমি অনেক দিন ধরে রসসৃষ্টির সাধনা করেছি, অনেককে হয়তো আনন্দ দিতে পেরেছি, অনেককে হয়তো বা পারিনি। তবু এই বিষয়ে আমার বহুদিনের সঞ্চিত যে অভিজ্ঞতা তার দোহাই দিয়ে দুটো একটা কথা বলবো। আপনারা তা সম্পূর্ণ মেনে নেবেন এমন কোনো মাথার দিব্যি নেই। তর্ক এই চলেছে, গদ্যের রূপ নিয়ে কাব্য আত্মরক্ষা করতে পারে কিনা। এতদিন যে রূপেতে কাব্যকে দেখা গেছে এবং সে দেখার সঙ্গে আনন্দের যে অনুষঙ্গ, তার ব্যতিক্রম হয়েছে গদ্য কাব্যে। কেবল প্রসাধনের ব্যত্যয় নয়, স্বরূপেতে তার ব্যাঘাত ঘটেছে। এখন তর্কের বিষয় এই যে কাব্যের স্বরূপ ছন্দবদ্ধ সজ্জার পরে একান্ত নির্ভর করে কিনা। কেউ মনে করেন করে, আমি মনে করি করে না। অলঙ্করণের বহিরাবরণ থেকে মুক্ত করে কাব্য সহজে আপনাকে প্রকাশ করতে পারে। এ বিষয়ে আমার নিজের অভিজ্ঞতা থেকে একটি দৃষ্টান্ত দেব। আপনারা সকলেই অবগত আছেন। জবালাপুত্র সত্যকামের কাহিনী অবলম্বন করে আমি একটি কবিতা রচনা করেছি। ছান্দোগ্য উপনিষদে এই গল্পটি সহজ গদ্যের ভাষায় পড়েছিলাম। তখন তাকে সত্যিকার কাব্য বলে মেনে নিতে একটুও বাধেনি। উপাখ্যান মাত্র। কাব্য বিচারক একে বাহিরের দিকে তাকিয়ে কাব্যের পর্যায়ে স্থান দিতে অসম্মত হতে পারেন, কারণ এ তো অনুষ্টুপ, ত্রিষ্টুপ বা মন্দাক্রান্তা ছন্দে রচিত হয়নি। আমি বলি হয়নি বলেই শ্রেষ্ঠ কাব্য হতে পেরেছে, অপর কোনো আকস্মিক কারণে নয়। এই সত্যকামের গল্পটি যদি ছন্দে বেঁধে রচনা করা হতো তবে হালকা হয়ে যেত। সপ্তদশ শতাব্দীতে নাম না জানা কয়েকজন লেখক ইংরেজিতে গ্রিক ও হিব্রু বাইবেল অনুবাদ করেছিলেন। একথা মানতেই হবে যে সলোমনের গান, ডেভিডের গাথা সত্যিকার কাব্য। এই অনুবাদের ভাষার আশ্চর্য শক্তি এদের মধ্যে কাব্যের রস ও রূপকে নিঃসন্দেহে পরিস্ফুট করেছে। এই গানগুলিতে গদ্যছন্দের যে মুক্ত পদক্ষেপ আছে তাকে যদি পদ্যপ্রথার শিকলে বাঁধা হতো তবে সর্বনাশী হতো।
যজুর্বেদে যে উদাত্ত ছন্দের সাক্ষাৎ আমরা পাই, তাকে আমরা পদ্য বলি না, বলি মন্ত্র। আমরা সবাই জানি যে মন্ত্রের লক্ষ্য হল শব্দের অর্থকে ধ্বনির ভেতর দিয়ে মনের গভীরে নিয়ে যাওয়া। সেখানে সে যে কেবল অর্থবান তা নয়, ধ্বনিমানও বটে। নিঃসন্দেহে বলতে পারি যে এই গদ্যমন্ত্রের সার্থকতা অনেকে মনের ভেতর অনুভব করেছেন, কারণ তার ধ্বনি থামলেও অনুরণন থামে না। একদা কোনো এক অসতর্ক মুহূর্তে আমি আমার গীতাঞ্জলি ইংরেজি গদ্যে অনুবাদ করি। সেদিন বিশিষ্ট ইংরেজ সাহিত্যিকেরা আমার অনুবাদকে তাদের সাহিত্যের অঙ্গস্বরূপ গ্রহণ করলেন। এমনকি ইংরেজি গীতাঞ্জলিকে উপলক্ষ করে এমন সব প্রশংসাবাদ করলেন যাকে অত্যুক্তি মনে করে আমি কুণ্ঠিত হয়েছিলাম। আমি বিদেশি, আমার কাব্যে মিল বা ছন্দের কোনো চিহ্নই ছিল না। তবু যখন তাঁরা তার ভেতর সম্পূর্ণ কাব্যের রস পেলেন, তখন সে কথা তো স্বীকার না করে পারা গেল না। মনে হয়েছিল ইংরেজি গদ্যে আমার কাব্যের রূপ দেওয়ায় ক্ষতি হয়নি, বরঞ্চ পদ্যে অনুবাদ করলে হয়তো তা ধিকৃত হতো, অশ্রদ্ধেয় হতো। মনে পড়ে একবার শ্রীমান সত্যেন্দ্রকে বলেছিলুম, ছন্দের রাজা তুমি, অছন্দের শক্তিতে কাব্যের স্রোতকে তার বাঁধ ভেঙে প্রবাহিত করো দেখি। সত্যেনের মতো বিচিত্র ছন্দের স্রষ্টা বাংলায় খুব কমই আছে। হয়তো অভ্যাস তার পথে বাধা দিয়েছিল, তাই তিনি আমার প্রস্তাব গ্রহণ করেননি। আমি স্বয়ং এই কাব্য রচনার চেষ্টা করেছিলাম লিপিকায়, অবশ্য পদ্যের মতো পদ ভেঙে দেখায়নি। লিপিকা লেখার পর বহুদিন আর গদ্যকাব্য লিখিনি, বোধ করি সাহস হয়নি বলেই। কাব্যভাষার একটা ওজন আছে, সংযম আছে, তাকেই বলে ছন্দ। গদ্যের বাছ বিচার নেই, সে চলে বুক ফুলিয়ে। সেই জন্যে রাষ্ট্রনীতি প্রভৃতি প্রাত্যহিক ব্যাপার প্রাঞ্জল গদ্যে লেখা চলতে পারে, কিন্তু গদ্যকে কাব্যের প্রবর্তনায় শিল্পিত করা যায়। তখন সে কাব্যের গতিতে এমন কিছু প্রকাশ পায় যা গদ্যের প্রাত্যহিক ব্যবহারের অতীত। গদ্য বলে এর ভিতরে অতি মাধুর্য, অতি লালিত্যের মাদকতা থাকতে পারে না। কোমলে কঠিনে মিলে একটা সংযত রীতির আপনা আপনি উদ্ভব হয়। নটির নাচে শিক্ষিত পটু অলঙ্কৃত পদক্ষেপ। অপরপক্ষে ভালো চলে এমন কোনো তরুণীর চলনে ওজন রক্ষার একটি স্বাভাবিক নিয়ম আছে। এই সহজ সুন্দর চলার ভঙ্গিতে একটা অশিক্ষিত ছন্দ আছে, যে ছন্দ তার রক্তের মধ্যে, যে ছন্দ তার দেহে। গদ্যকাব্যের চলন হলো সেই রকম, অনিয়মিত উচ্ছৃঙ্খল গতি নয়, সংযত পদক্ষেপ। আজকেই মোহাম্মদী পত্রিকায় দেখছিলাম কে একজন লিখেছেন যে রবি ঠাকুরের গদ্য কবিতার রস তিনি তার সাদা গদ্যেই পেয়েছেন। দৃষ্টান্তস্বরূপ লেখক বলেছেন যে শেষের কবিতায় মূলত কাব্যরসে অভিষিক্ত জিনিস এসে গেছে। তাই যদি হয় তবে কি জেনানা থেকে বার হবার জন্যে কাব্যের জাত গেল?
এখানে আমার প্রশ্ন এই, আমরা কি এমন কাব্য পড়িনি যা গদ্যের বক্তব্য বলেছে? যেমন ধরুন ব্রাউনিংয়ে। আবার ধরুন এমন গদ্যও কি পড়িনি যার মাঝখানে কবি কল্পনার রেশ পাওয়া গেছে? গদ্য পদ্যের ভাসুর ভ্রাতৃভব সম্পর্ক আমি মানি না। আমার কাছে তারা ভাই আর বোনের মতো। তাই যখন দেখি গদ্যে পদ্যে দশ ও পদ্যে গদ্যের গাম্ভীর্যের সহজ আদান প্রদান হচ্ছে, তখন আমি আপত্তি করি না। রুচিভেদ নিয়ে তর্ক করে কিছু লাভ হয় না। এইমাত্রই বলতে পারি, আমি অনেক গদ্যকাব্য লিখেছি যার বিষয়বস্তু অপর কোনো রূপে প্রকাশ করতে পারতুম না। তাদের মধ্যে একটা সহজ প্রাত্যহিক ভাব আছে, হয়তো সজ্জা নেই, কিন্তু রূপ আছে, এবং এই জন্যেই তাদেরকে সত্যকার কাব্যগোত্রীয় বলে মনে করি। কথা উঠতে পারে গদ্যকাব্য কি? আমি বলবো কি ও কেমন জানি না, জানি যে এর কাব্যরস এমন একটা জিনিস যা যুক্তি দিয়ে প্রমাণ করবার নয়, যা আমাকে বচনাতীতের আস্বাদ দেয়, তা গদ্য বা পদ্যরূপেই আসুক, তাকে কাব্য বলে গ্রহণ করতে পরান্মুখ হব না। শুনলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যের স্বরূপ প্রবন্ধ গ্রন্থ থেকে পাঠ। আজকের প্রবন্ধের শিরোনাম ছিল গদ্য কাব্য। পাঠে ছিলাম Arumoy চক্রবর্তী।